ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ এই তো ভাবি, আমি তো আছি মোটামুটি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো এতদিন পর মনে পড়লো ভাবির কথা?
না মনে তো সব সময় পড়ে, আসলে সব সময় তো সময় সুযোগ হয় না আপনার সাথে যোগাযোগ করার।
তুমি আসলে আমাকে ভুলেই গেছো।
ভাবি
আমি তোমাকে যেরকম ভাবছিলাম না, তুমি আসলে ওরকমই না।
তো ভাবি ভালোই আছেন না?
আর ভালো কে রাখে খোঁজ খবর?
কে ভাইয়ের সাথে কথা টথা হয় না?
তোমার ভাই তো জানোই, তোমার ভাইয়ের সাথে এত বছর সংসার করলাম, জানো না? তোমার তো জানার কথা।
না আমার ভাই তো আর খারাপ না, বিদেশ তো গেছে মোটামুটি পাঁচ ছয় বছর হয়েছে, তাই না?
হুম।
আচ্ছা ভাবি, ভাতিজা কেমন আছে?
হ্যাঁ আছে ভালোই। মনে শান্তি নেই রে ভাই।
মানে কে ভাবি মনে শান্তি নাই কেন?
কেমনে তোমারে বুঝায় বলি, তুমি কি বুঝো না কেন মনে শান্তি নাই? তোমার ভাই দেশে নাই, মনে তো অশান্তি, বুঝো না?
তাই নাকি? নাকি মানসিক অশান্তি না শারীরিক অশান্তি?
দুইটাই দুইটাই দুইটাই, মনেও শান্তি নেই, শরীরেও শান্তি নেই।
হম ঠিক আছে। তো আপনার শাশুড়ি কই?
আছে শাশুড়ি, শাশুড়ির মতো ব্যস্ত।
উনি কি সুস্থ আছে না শরীরটা?
হম আছে সুস্থ।
আসলে অনেকদিন আপনি ওইদিকে যাওয়া হয় না তো, যার কারণে আপনার সাথে দেখাও হয় না, এই আর কি।
আর আসবা কেন, তোমার তো আমার কথা মনেই পড়ে না।
না ভাবি সত্যি মনে পড়ে, কি বলবো বলেন, সবসময় মনে পড়ে আপনার কথা। হম কিন্তু সময় সুযোগ হয় না, কিন্তু বললাম না যে আপনাদের এদিকে তো এখন বেশ একটা আসা হয় না।
মনে যদি মনে যদি পড় মনে যদি পড়তোই তাহলে তো আসতাই।
হুম না মনে পড়ে, সবসময় মনে পড়ে। এত সুন্দর কিউট ভাবি রে, আমার ভাই রে ফেলে রেখে বিদেশ গেছে গা।
তোমার কি আগের কথা মনে নাই? আমি আর তুমি সময় কাটাইতাম, সেটার কথা মনে আছে তোমার?
অবশ্যই মনে আছে, আগে আপনার বাসায় কত আসছি, আপনাদের সাথে কথা টথা বলতাম, তখন ভাইও ছিল আসলে। এখন তো আর বোঝেন না, সবসময় আসলে তো লোকে কি বলে না বলে।
লোকের কথায় কি যায়, আমার মনে যদি শান্তি না থাকে, শরীরে শান্তি না থাকে, লোকের কথায় কি হবে?
ঠিক আছে, সেটা বুঝতেছি। বিষয়টা হলো আপনার শাশুড়ি সুস্থ আছে তো না?
সুস্থই আছে,
বাড়িতে আছে না?
বাড়িতেই আছে, এক ঘরে বসে থাকে, বেশি হাঁটাচলা করা পারে না।
তাই না?
হুম।
তা আপনার শরীর কথা ভালো আছে তো না?
আর শরীরের কত দেখা যায়ও
ভাইয়ের সাথে কথা হয় না?
হয়, তোমার ভাই কামে কাজে ব্যস্ত থাকে, ফোন দেয় দিনে একবার ফোন দেয়, এই আর কি।
সমস্যা নাই ভাবি, সময় পাইলে আসুন না।
আচ্ছা এসো, তোমার অপেক্ষায় থাকলাম।
কবে আসুন ভাবি?
আসো, কবে আসবো আমার ফোন দিও।
আইলে কি খাওয়াবেন ভাবি?
কি খাওয়াই সেটা আইলেই দেখবা,
না বলেন শুনি, কি খাওয়াবেন?
আসলেই দেখবা, বলে দিলে তোর মজা থাকলো না।
না মজা একটু ফোনেই পাই, সমস্যা কি খাওয়াবেন? যদি ভালো মন্দ না হয় তাহলে আইসা তো ঠিক আছে।
তুমি আসলেই বুঝবা ভাবি কি খাওয়াইতে পারে। তুমি কি বুঝো না ভাবি কি খাওয়াইতে পারে?
কি খাওয়াবেন একটু বলেন না।
আগে আসো তারপর।
তাই কবে আসবো বলেন?
হুম, তুমি আমাকে ফোন দিও, আমি সবসময় ফ্রি আছি, আসার আগে ফোন দিবা।
তাই নাকি?
হুম
আসার আগে ফোন দিলে হইব?
হুম,
আপনার একটা প্রিপারেশনের ব্যাপার আছে না?
সেটা আমি করে রাখুন নি, তুমি আগে ফোন দিও।
আপনার শাশুড়ি কি এর মধ্যে কোথাও যাইব টাইব নাকি ভাবি?
আরে কিছু একটা বলে পাঠামুনি, তুমি আইসো।
বাইস্তার কি স্কুল খুলছে না বন্ধ?
স্কুল খোলা আছে, প্রাইভেট আছে, ওখানে যায়। তখন আমি একাই থাকি, তখন বাসা ফাঁকা থাকে।
ও, আপনার শাশুড়ি কোথাও যায় না?
যায়, যে ওনার মেয়ের বাড়ি আছে না, ওখানে যায়।
যে পাশের গ্রামে যে ওইখানে।
হ্যাঁ,
তো ভাইয়ের সাথে কি ঠিকঠাক মতন কথা টথা হয় না?
ওই তোমার ভাই বুঝো না, আনরোমান্টিক, কোনো কথাবার্তা ঠিক মতো বলা পারে না, এই ভালো মন্দ খবর জিজ্ঞেস করে রেখে দেয়। আমার মনের ব্যাপারে মানে মন কি চায় সে আসলে কিছুই জানতে চায় না। আমি এমন একজন মানুষের সাথে কথা শেয়ার করতে চাই যে আমার মনের কথাগুলো বলতে শুনতে পারে, বুঝতে পারে।
আসলে ভাই তো কাজে কামে ব্যস্ত থাকে, আর ভাই আসলে আগে থেকে একটু রাগী মানুষ তো, আমারও তাই মনে হয় ওনার হয়তোবা মানে এলাকার ছোট ভাই হিসেবে আমরা তো মিশছি, আমার মনে হয় যে উনি হয়তো একটু রাগী রাগী মানুষ সবসময়, তাই না?
এই আর কি, রকম কোনো রোমান্টিকতা নাই আর কি, খিটখিটা মেজাজ এই আর কি।
মানে খিটখিটে মেজাজ ওনার একটু বেশি।
আছে না যে বউয়ের সাথে দুইটা ভালো মন্দ কথা, মনে সুখ পাইলাম না রে ভাই, মনে সুখ পাইলাম না।
হুম, বুঝছি ভাবির মনে অনেক জ্বালা, জ্বালার শেষ নাই না ভাবি?
তো জ্বালা মিটানোর মানুষ তো লাগে, বুঝো না।
হুম, তো কোন সময় বললেন বাড়ি একটু ফ্রি থাকে?
এই তো বিকালের দিকে, তখন মনে করো আমার শাশুড়ি একটু বাইরে হাঁটতে যায়, আবার আমার পোলাপানগুলা যে তোমার বাইশটা ইয়েতে যায়, কোচিং এ পড়বার যায়, তখন আমি একাই থাকি।
না গেলে একটু ফ্রি টাইমে দেখা গেছে আসলাম, একটু মানে ফ্রি বা টাইম না থাকলে তো বোঝেন নাই কথা টথা কিভাবে কি বলবো কি করবো, এই জন্য আর কি জিজ্ঞেস। আপনি আবার অন্য কিছু মনে করেন না ভাবি।
না, কি মনে করবো, তুমি আসলে তো আমার ভালোই লাগে, তোমার সাথে গল্প করতে ভালোই লাগে।
তো ভাই কি এর মধ্যে আসবো বলছে,
না, তোমার ভাই এখন আর আসবে না, এখন কাজের তো খুব চাপ, মাসখানেক পরে আসবে।
তাই না?
হুম।
তো ঠিক আছে ভাবি, অনেক কথা টথা হইলো। তবে আমি চেষ্টা করবো ভাবি এই সপ্তাহের মধ্যে আপনার সঙ্গে দেখা করার জন্য। আসলে অনেকদিন আপনাকে দেখি না, কিন্তু দেখলে আসলে ভালোই লাগে। তো ঠিক আছে ভাবি, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থেকো।